নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে যে রেসিপিটি তো আপনাদের সামনে তৈরি করে দেখাচ্ছি সেটা হচ্ছে পটল চিংড়ি। তো অনুষ্ঠান বাড়ির মতো সম্পূর্ণ খেতে এমন টেস্টি একটি রেসিপি তৈরি করব, আর তার জন্য যা যা উপকরণ লাগছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বেশ কয়েকটা চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখানো রয়েছে। এখানে পটল নিয়েছি, আলু নিয়েছি। আলুগুলোকে দেখুন ডুমো ডুমো করে কাটা রয়েছে এইভাবে, আর ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখানেও পটলগুলোকে দেখুন, পটলগুলো যেগুলো কেটেছি অর্ধেকটা খোলা কিন্তু ছাড়ানো হয়েছে, মাঝে মাঝে একটু খোলা রেখে দেওয়া হয়েছে। এরম করে ছাড়লে কিন্তু দেখতেও সুন্দর লাগে, আর পটলটা কিন্তু বেশ সুন্দর থাকে। একদম খোলা ছাড়লে কি হয়, একদম নরম হয়ে যায় পটলগুলো ভাজলে। ওই জন্য একটু এইভাবে খোলাটা রেখে দিলে পটলগুলো ভাজার পরেও বেশ সুন্দর থাকবে। আর এখানে দেখুন টমেটো পিউরি করেছি। টমেটো পিউরি আমি এখানে মিডিয়াম সাইজের দুখানা টমেটো পিউরি করে নিয়েছি। আর এই যে পেস্টটা দেখতে পাচ্ছেন, আমি একবারে একটা পেস্ট তৈরি করে রেখেছি। এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজ আছে, আদা আছে, আর বেশ কয়েকটা রসুন রয়েছে, আর এখানে কাঁচা লঙ্কা আছে। সমস্ত কিছু নিয়ে একবারে একটা পেস্ট তৈরি করে রেখে দিয়েছি। আর এখানে একটা পেস্ট আছে, এটা হচ্ছে আপনাদের পোস্ত আর হচ্ছে কাজু বাদাম। পোস্ত আর কাজু বাদামটাকেও একটা পেস্ট করে তৈরি করে দিয়েছি। এবার প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে তুলে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো সমস্ত ভালো করে ভেজে তুলে নেব। তো চিংড়ি মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া কিন্তু চিংড়ি মাছ ভাজতে নেই, তো আমি এইভাবেই রাখলাম। এবার এই যে দেখুন তেলটা দেওয়ার পরে জল মতো বেরিয়েছে, চিংড়ি মাছটা ভাজলে একটু জল মতো বের হয়, তো এটা সমেতে কিন্তু আমি ঢেলে রাখবো। দেখুন চিংড়ি মাছটা ঢেলে নিয়েছি। এবার আবারও খানিকটা তেল দিয়ে পটল আর আলুগুলোকে আলাদা করে ভেজে তুলে রাখবো। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য নুন আর হলুদ। নুন দিলাম আর দিচ্ছি হলুদ। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে তুলে নিতে হবে।
তো বন্ধুরা দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে সম্পূর্ণ তুলে নেব। এবার পটলগুলোকে এর মধ্যে ছেড়ে ভেজে নেব। পটলগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে এবার তুলে নেব। ওই পটল ভাজার তেলটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু কড়াটা পাল্টে নিয়েছি, যেহেতু পটল ভাজলে কী হয় কড়াইটা অনেকটা পুড়ে পুড়ে আসে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম দেখুন এখানে একটা তেজপাতা আছে, একটা তেজপাতা দিলাম, আর একটু গোটা গরম মশলা আছে আর জিরে আছে, এটা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা। এখানে কিন্তু আমি কোনো রকম পেঁয়াজ কুচো ব্যবহার করলাম না, পেঁয়াজ পেস্টটাই ব্যবহার করছি। খুব ভালো করে কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, আর দিচ্ছি ধনে গুঁড়ো। আমি কিন্তু এখানে কোনো জিরে বাটা ব্যবহার করছি না। দিচ্ছি ছোটো চামচের এক চামচ চিনি। এবার খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না পেঁয়াজ, আদা, রসুনের গন্ধটা যায়। তো আদা রসুন পেঁয়াজটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো পিউরিটা। টমেটো পিউরিটা দিয়েও কিন্তু খুব ভালো করে কষাতে হবে, কেন টমেটোর একটা কাঁচা টমেটোর গন্ধ থাকে, তো সেইটা যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু কষাতে হবে সমান। তো বন্ধুরা এখানে টমেটো মশলা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত পেস্টটা। এর মধ্যে আর আমি দিয়েছিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেরকম ঝাল খান অবশ্যই সেইভাবে দেবেন। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো এর মধ্যে।
অল্প জল দিয়ে দিলাম। এবার আবারও কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা আলু পটলটা দিয়ে দেবো। দেখুন, ভেজে রাখা আলু পটলটা দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে মাখিয়ে নিতে হবে। এবার অল্প পরিমাণে জল দেবো। আগে অল্প করে জল দিয়ে দিচ্ছি। আলু পটল দেওয়ার পর আবারও বেশ খানিকক্ষণ কিন্তু কষাতে হবে, কারণ আলুগুলোকে সেদ্ধ হতে হবে। ভাজা রয়েছে খানিকক্ষণ, কিন্তু তার সত্ত্বেও কিন্তু এইভাবে ঝোলের সাথে বা মশলার সাথে কিছুক্ষণ কষালে আলুটা আরও অনেকটা নরম হয়ে যাবে। তো এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি আলুটা কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আলু পটলটা কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা তেল সমেত যেটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ। কারণ আমরা যেটা করি অনেক সময় ঘরে সাধারণভাবে শুধু জিরে বাটা এমনি মশলা দিয়ে করি, কিন্তু এই যে কাজু পোস্ত এইভাবে একটু যদি চারমগজও দেন এর মধ্যে, আর নারকেল যদি থাকে নারকেলও দিতে পারেন, একদম কিন্তু অনুষ্ঠান বাড়ির মতোই খেতে লাগবে। আর অনুষ্ঠান বাড়িতে কিন্তু এইভাবেই তৈরি করে। তো এইবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখুন, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নেব। আলুগুলো বেশ নরম হয়ে গেছে। খুব বেশি কিন্তু ঝোল রাখবো না, এগুলো কিন্তু গামাখাই হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, আর পটল চিংড়ি কিন্তু সম্পূর্ণ রেডি। এবার সবশেষে দিয়ে দেবো আমি গরম মশলা।
গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এক মিনিটের জন্য আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। ফিরে এলাম এক মিনিট পরে। তো দেখুন বন্ধুরা, সম্পূর্ণ রেডি পটল চিংড়ি। আমরা এই এইভাবে অবশ্যই করে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। চলুন এবার নামিয়ে নিই। দেখুন বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি কিন্তু একদম রেডি। অবশ্যই এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আর যদি ভালো লাগে লাইক শেয়ার করতে বন্ধুরা ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা দেখছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এরপরে আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।